নমস্কার তথ্য ইউটিউব চ্যানেলত সকলকে স্বাগত জানাইছো এখন খুবই ভাল খবর আছে ডি এ রিলেটেড চাই চাইল আমার ইউনিয়ন মিনিষ্টার কৈছে যে দ্য ইউনিয়ন গভর্নমেন্ট হ্যাজ এপ্রুভড এন্ড ইনক্রিজ ইন ডিয়ারনেস এলাউন্স এন্ড ডিয়ারনেস রিলিফ বাই থ্রি পার্সেন্ট ইফেক্টিভ ফ্রম জুলাই ওয়ান ডিয়ারনেস এলাউন্স আর ডিয়ারনেস রিলিফ থ্ৰী পাৰ্চেণ্ট ইনক্ৰিমেণ্ট কৰা হৈছে যিটো আগতে ফিফটি ফাইভ পাৰ্চেণ্ট আছিল এতিয়া ট'টেল হ'ব ফিফটি ফাইভ প্লাছ থ্ৰী পাৰ্চেণ্ট ফিফটি এইট পাৰ্চেণ্ট ত' ফিফটি এইট পাৰ্চেণ্ট হোৱাৰ পিছত এজন এমপ্লয়ীৰ কাৰণে কিমান পৰিমাণে চেলেৰি বাঢ়িব সেইটো আমি আহক হিচাপ কৰিলোঁ ডি এ থ্ৰী পাৰ্চেণ্ট ইনক্ৰিমেণ্ট হোৱাৰ পিছত আমি হিচাপটো কৰি চাওঁ কিমান টকা বাঢ়িব পাৰে এতিয়া যদি বেচিক যিটো পে' বেণ্ডত আছে ফর্টিন থাউজেন্ড যদি ধরা হয় আর গ্রেড পে সেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেড তো টোটেল যে পে হব সে টুয়েন্টি ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড হব এই ফিফটি ফাইভ পার্সেন্ট দিয়ে লাগার পিছত হয় এগারো হাজার সাতশো সত্তর টাকা মানে ইলেভেন থাউজেন্ড সেভেন হান্ড্রেড সেভেন্টি এটি হোক আমি এই হিসাব করে চাও যদি ইয়াতে যদি ফিফটি এইট পার্সেন্ট যদি হয় ফিফটি এইট পার্সেন্ট যদি আমি ধরো তো যেটা আমি হিসাব করমে কিকালে এইখান বাড়ি যাব তো এই আমি হিসাব করলে আমি ফিফটি এইট পার্সেন্ট ধরছো ইয়াতে ফিফটি এইট পার্সেন্ট লগে ইত্যাদি আছে টুয়েলভ থাউজেন্ড ফোর হান্ড্রেড এন্ড টুয়েলভ রুপিজ তো আমি যদি হিসাব করি টেলভ হান্ড্রেড টুয়েলভ থাউজেন্ড ফোর হান্ড্রেড টুয়েলভ রুপিজ আগর যখন ফিফটি এইট পার্সেন্ট আছে সেটা যদি আমি যদি কেলকুলেশন করি উলিয়াও তো আমার কি আছে টুয়েলভ থাউজেণ্ড ফ'ৰ হাণ্ড্ৰেড টুৱেলভ মাইনাছ ইলেভেন থাউজেণ্ড ছেভেন হাণ্ড্ৰেড ছেভেণ্টি যেতিয়া মানে ফিফটি ফাইভ পাৰ্চেণ্ট আছিল ডি এ তো আমাৰ কিমান বাঢ়ি আছে ইয়াতে ছিক্স হাণ্ড্ৰেড এণ্ড ফৰ্টি টু এতিয়া ধৰক আপোনাৰ যদি ইয়াতে যদি বেচিক পে'মেণ্ট আপুনি যদি চাকৰি যদি আগতে পাইছে তেতিয়া ইনক্ৰিমেণ্ট পোৱাৰ কাৰণে আপোনাৰ ইয়াতে যে বেচিকটো আছে সেইটো বাঢ়ি যাব ইয়াৰ ফলত আপোনাৰ কি হ'ব যেতিয়া আপুনি হিচাপ কৰিব আপোনাৰ ফিফটি এইট পাৰ্চেণ্ট ইয়াতে আপোনাৰ ডি এটো বাঢ়ি যাব আৰু যেতিয়া আপুনি গ্ৰছ ট'টেল ওলাব তেতিয়াহ'লে আপোনাৰ চেলাৰীটো বাঢ়ি যাব আৰু যেতিয়া নেট এমাউণ্ট আপোনালোকে চাব সেইটোৰ ক্ষেত্ৰতো ডিডাকশ্যন লোৱাৰ পিছত বেলেগ এটা এমাউণ্ট আপোনাৰ হৈ যাব